কি অবস্থা, কেমন আছেন? তাই আপনারা কোথায় থেকে যদি আমার লাইভে যুক্ত হয়ে থাকেন কমেন্ট করবেন আমার ভয়েস কি শোনা যাচ্ছে কিনা। এই মুহূর্তে কেউ নেই আমার সাথে, যারা যদি কেউ যুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েস কি শোনা যাচ্ছে কিনা। জি, একজন আমার ভিডিওতে আছেন, লাইভে দেখা যাচ্ছে ওনাকে। আমি আপনাকে রিকোয়েস্ট করব, বলবো যে আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এমডি সোহেল, কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ ভালো। মোহাম্মদ হাবিব মিয়া ভাই কেমন আছেন? আর কি অবস্থা আপনাদের, কোথায় থেকে দেখতেছেন? আলহামদুলিল্লাহ হাবিব ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সৌদি থেকে। সৌদি কোথায় থেকে দেখতেছেন? আপনাদের যদি কোনো কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। দাম্মাম থেকে, যাই হোক ভালো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আপনার ছবি তো খুব সুন্দর দেখাচ্ছে, একদম আরব শেখদের মতো একটা ছবি প্রোফাইলে দিচ্ছেন আপনি, খুব সুন্দর একটা ছবি, একদম আরবিয়ান স্টাইলে খুব সুন্দর দেখাচ্ছে আপনাকে। তো ভাইজান সৌদিতে কি কাজ করেন? আপনার দেশের বাড়ি কোথায়? হাবিব ভাই আপনার দেশের বাড়ি কোথায়, কোন জায়গায়? ধন্যবাদ ভাই আমার ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসলে অনেকদিন যাবত বিভিন্ন কারণে ব্যস্ত এবং অসুস্থ, পা পায়ে ব্যথা পাইছি, পা ভেঙে ভেঙে গেছে, সেই জন্য ভিডিও টিডিও দেওয়া হয় না। আজকে একটু চিন্তা করলাম ঘরে শুয়ে আছি, কোনো দিকে বাইরে হতে পারি না পা ভাঙা থাকার কারণে। এই যে দেখতে পাচ্ছেন পিছন দিকে তাকালে এই যে পা ভাঙা পা নড়তেছে, তো বৃষ্টি হচ্ছে, বাইরে হতে পারতেছি না, সেই জন্য চিন্তা করলাম যে একটু লাইভে কারোর সাথে কথা বলি, সময় সময়টা একটু কাটবে আর কি, সেই জন্য।
তো এই মুহূর্তে দুইজনকে দেখা যাচ্ছে লাইভে, ফরিদ হাবিব ভাই আছেন, হয়তো আর একজন আছে। ফরিদপুর আপনার বাসা, আমার বাসা হচ্ছে ভাই নোয়াখালীতে। আমি সৌদি আরবে তাইফে ছিলাম, এখন দেশে আছি। আরেকজন যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর এখন থেকে আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স আমার সাবস্ক্রাইবারদের সাথে আবার আগের মতো যোগাযোগ, কথা বলার চেষ্টা করব, ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ ভাই চেষ্টা করব, দোয়া করবেন ভাই। ফরিদ হাবিব ভাই, মোহাম্মদ হাবিব ভাই, আপনি দোয়া করবেন, আমি ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া করব, আপনাদের জন্য সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, আমার জন্য দোয়া করবেন। তো কি অবস্থা সবার, কেমন আছেন? যারা এই মুহূর্তে লাইভে আছেন সবার কি অবস্থা, কে কোথায় থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিওতে আছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাক, আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।